আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে এখানে অনুশীলনী 3-এর যে ম্যাথটা আছে, এই ম্যাথটা সলভ করবো। এখানে বলা আছে ধরো চারটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এখানে 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 3.5 এবং 5 সেন্টিমিটার, এবং যে কোনো একটি কোণ দেওয়া আছে এখানে 60 ডিগ্রি। তো আমাদের বলছে চতুর্ভুজটি অঙ্কন করতে বলছে এখানে। ওকে, তো আমরা এখন
এবার আমরা করবো যেটা, সেটা হচ্ছে আমরা প্রথমত এখানে এই বাহুগুলো টেনে নেবো। এখানে আমাদের 4 সেন্টিমিটার নেবো এখানে প্রথমত। তো আমরা স্কেল ধরে এই মাপটা একটু করে নেবো এখানে। ওকে, তো আমি এখানে প্রথমত 4 সেন্টিমিটার নিয়ে নিচ্ছি এখানে। এই যে আমাদের এখান থেকে মোটামুটি নিয়ে এখানে এই যে 10 থেকে, মানে অর্থাৎ আমাদের এখানে এখান থেকে 1 2 3 4, ওকে 4 সেন্টিমিটার নিলাম। এটা আমাদের হচ্ছে নাম আমি দিলাম, এটাকে এ দিলাম, এটা হচ্ছে 4 সেন্টিমিটার এখানে। অ্যান্ড 3 সেন্টিমিটার একটা আছে এখানে। তো আমি এখানে করবো কি, এখান থেকে শুরু করে 3 সেন্টিমিটার একটা দেবো এখানে। ওকে, 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার এখানে। এটা হচ্ছে আমাদের 3 সেন্টিমিটার, বির মানটা হচ্ছে 3 সেন্টিমিটার এখানে। এবং আমাদের এখানে আরেকটা আছে কত, 3.5 আছে এখানে। তো আমি এটা সি দিলাম এখানে, 3.5 দিলাম। এখান থেকে আমি শুরু করে আপনি স্কেল দিয়ে একটা মেপে নেবেন এখানে জিনিসটা। সি দিলাম কত এখানে, 3.5 দিলাম এখানে, এত সেন্টিমিটার। এবং ডি এর মানটা আমি 5 সেন্টিমিটার দিচ্ছি এখানে, 5 সেন্টিমিটার। ওকে, আমি এখান থেকে মাপ দিয়ে নিয়ে একদম এইভাবে নিয়ে নিচ্ছি এখানে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ডি হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার নিলাম এখানে। তো আমাদের একটা এখানে কোণ আছে, এখানে কোণটা আমাদের বের করতে হবে, কোণটা কত হবে এখানে, কোণটা হচ্ছে আপনার 60 ডিগ্রি দেওয়া আছে। তো আমরা এখানে করবো কি, কোণের জন্য আমি একটা কোণ মাপ নিয়ে নেবো এখানে। তো এই যে চাঁদার সাহায্যে আমরা করবো কি, এই কোণটা একটু মাপ করবো এখানে। এখানে আমাদের 0 থেকে শুরু করে এই পয়েন্টে বসাবো, বসানোর পরে 60-এ গিয়ে একটা দাগ দিয়ে দেবো এখানে, এই জায়গাতে একটা। ওকে, কারণ আমি এই পয়েন্ট থেকে এই অংশটা টেনে নিই এখানে, এই অংশটা টেনে নিই, তাহলে আমাদের কি 60 ডিগ্রি হয়ে যাবে এখানে। তাহলে এই কোণটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি এখানে। ওকে, এখন আমরা এখানে করবো কি, এটা বিবরণ দিয়ে আর্ট করবো একবারে। তো আমরা এখন একটা প্রথমত সবচেয়ে বড় একটা রেখা নিয়ে নেই, নিলাম এখানে। তো এর নাম মনে করে আমি দিলাম এই একটা রেখা নিলাম এখানে। ওকে, এই একটা রেখা নিলাম। তো আমি বলতেছি বিবরণগুলো, যে এই যে সরি এ ই এখানে বি না, এ বি না দিয়ে আমরা এই দিই এখানে। এই যে আমাদের সরলরেখাটা আমি করবো কি, এ তে এই স্মল এ এর দৈর্ঘ্য বিশিষ্ট একটা বাহু নেবো, কেটে নেবো এখানে। ওকে, নিয়ে করবো কি এখানে এই বরাবর আমাদের এখানে এ বি অংশ কেটে নেবো এখানে, কি করবো এখানে এ বি অংশ কেটে নেবো, এটা দৈর্ঘ্য কত এ আর কি। ওকে, তো আমি লিখবো যে কোনো একটা রশ্মি এ বি নেই, মানে এই নেই, তাহলে এখানে একবারে বিবরণ, এখানে বিবরণ বলছে যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি এই নেই এবং এ এর সমান করে, হ্যাঁ সমান করে এ বি অংশ কাটি, এ বি অংশ আঁকি বা কাটি, এখানে সমস্যা নেই। এরপর আমরা করবো কি, এই যে এতে এই যে কোণ আছে 60 ডিগ্রি না, 60 ডিগ্রি সমান করে আরেকটা আমরা এখানে কোণ আর্ট করবো। তো আমরা করবো কি, একে কেন্দ্র করে আমরা কি করবো, 60 ডিগ্রি সমান করে একটা কোণ আর্ট করবো। তো আমরা এখানে এতে এই কোণটা প্রথমত মেজারমেন্ট করে নিই এখানে, এটা আমরা এখানে একটা যে কোনো একটা মাপের একটা অ্যান্ড নেবো, এখানে বৃত্তচাপ নিয়ে নিই, এখানে নিয়ে আমি এখানে বৃত্তচাপটা এখানে দেবো আর কি। এখানে দেওয়ার পর আপনি যে কাজটা করবেন, আপনার এই যে বৃত্ত যে চাপটা আছে এটা কত বড় এখানে, এটা একটু মেজারমেন্ট করে নেন, এই অংশটা এতটুকু কিন্তু এখানে। ওকে, তো করবেন কি আপনি এখান থেকে ধরে এই অংশটা কেটে নেবেন। এখানে কেটে নেওয়ার পর আপনি যে কাজটা করবেন, এই বরাবর একটা রেখা টেনে নেবেন এখানে, এই বরাবর। ওকে, আমি এটা এভাবে দিচ্ছি একটু, এই যে আপনার যে পয়েন্টটাকে সেট করবে এরকম একটা রেখা টেনে নেবেন এখানে, এই বরাবর একটা রেখা নেবেন এখানে। এই যে রেখাটা নিলেন, এটা মনে করুন আমাদের এ এইচ একটা রেখা নিলেন। তো এই যে এইচ রেখাকে, এই এইচ রেখা থেকে বি এর সমান করে আরেকটা এখানে বাহু কেটে নেন। এখানে বি হচ্ছে কত আমাদের 3 সেন্টিমিটার। এই যে এর সমান করে আরেকটা আমরা এখানে বাহু কেটে নেবো এখানে এ থেকে বি এর সমান করে এখানে। ওকে, এর নাম আমি দিলাম এখানে ডি একটা রেখা দিলাম, ডি একটা বিন্দু দিলাম এখানে। ওকে, তো আমি এই কাজটা এখানে করলাম এখানে জাস্ট এখানে এইচ থেকে আমরা কি বি এর সমান করে কি করলাম এখানে এ ডি অংশ কেটে নিলাম এখানে। আবার এখানে আরো কিছু লিখতে হবে এখানে, এটা 1 নম্বর। 2 নম্বর দিলাম কি আমরা এখানে যে একে কেন্দ্র করে, একে কেন্দ্র করে অ্যাঙ্গেল 60 এর সমান করে আমরা কি করবো এখানে এইচ এ ই কোণ আঁকি এখানে। ওকে, এইচ এ ই কোণ আঁকি, অ্যাঙ্গেল এইচ এ ই কোণ আঁকি এবং এইচ এর, হ্যাঁ আমরা করবো এইচ কে কেন্দ্র করে বা এখানে এইচ রেখায় এইচ রেখাকে এইচ রেখাকে বি এর সমান করে, বি এর সমান করে এডি অংশ কাটি, এডি অংশ কাটি এখানে। ওকে, এডি অংশ কাটি এখানে। তো আমি এখানে এডি অংশ কাটলাম এখানে, এই যে পয়েন্টটা পেলাম এখানে। এখন বি থেকে বি কে কেন্দ্র করে সি এর সমান করে আমি আরেকটা এখানে বৃত্তচাপ আর্ট করে নেবো। তো আমি করবো বি কে কেন্দ্র করে বি এই অংশটাকে, এটাকে কেন্দ্র করে আমি একটা করবো কি এখানে বৃত্তচাপ আর্ট করবো, সেটা হচ্ছে কার সমান করে সি এর সমান, সি এর সমান দৈর্ঘ্য নিয়ে কি করবো একটা বৃত্তচাপ আর্ট করবো এখানে।
এ নিলাম এখানে, এবং এই ডি কে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটা আমি এখানে ডি থেকে একটা বৃত্তচাপ আর্ট করবো এখানে, এবং বৃত্তচাপ দুটো আমাদের কি করছে এখানে, আমাদের এখানে সি বিন্দু সেট করছে মনে করুন এখানে। তো আমি এখানে এই কাজটা একটু লিখে দেই। আমি কি করলাম এখানে বি কে কেন্দ্র করে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে, ওকে। তো 3 নাম্বার আমি লিখতেছি বি কে কেন্দ্র করে, এখানে লিখবো যে বি কে কেন্দ্র করে, বি কে কেন্দ্র করে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, হ্যাঁ বৃত্তচাপ আঁকি, এবং ডি কে কেন্দ্র করে, হ্যাঁ ডি কে কেন্দ্র করে ডি এর সমান, স্মল ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, ওকে ব্যাসার্ধ নিয়ে অপর আরেকটি বৃত্তচাপ আঁকি, ওকে আর একটি বৃত্তচাপ আঁকি। এরপর আমরা 4 নম্বর যেটা লিখবো যে এই দুটো বৃত্তচাপ আমাদের সিতে কি করছে এখানে সেট করছে কেন, ওকে সিতে কি করছে সেট করছে লিখবো এখানে 4 নম্বর, এই দুইটি বৃত্তচাপ, এই দুইটি বৃত্তচাপ পরস্পর, ওকে পরস্পর সি বিন্দুতে ছেদ করছে এখানে, ছেদ করে, ওকে। এখন আমরা করবো কি বিসি এবং সিডি যোগ করবো এখানে। তো বিসি কে আমি যোগ করে যদি এখানে বিসি কে এটা করবো, বিসি কে পাবো এন্ড সিডি কে যোগ করবো এখানে, ওকে। এই যে আমি সিডি কে যোগ করলাম এখানে, তো বিসি এবং সিডি কে আমি যোগ করলাম, ওকে। তো আমি করবো কি বিসি এবং সিডি যোগ করি, বি কমা সি ও সি কমা ডি যোগ করি এখানে, যোগ করি। তাহলে যোগ করলে আমাদের কি পাচ্ছে এখানে 5 নাম্বার যে আছে এ বি সি ডি একটি চতুর্ভুজ পাচ্ছে এখানে, একটি চতুর্ভুজ এখানে, চতুর্ভুজ, ওকে। এটাই কিন্তু আমাদের ব্যাপার স্যাপার। আমাদের এখানে কত কোণটা কত 60 ডিগ্রি এখানে, এই তো আমাদের এখানে 60 ডিগ্রি কোণ নিয়ে একটা আমরা চতুর্ভুজ পেয়ে গেলাম এখানে।